নটির পুজোয় রবীন্দ্রনাথ লিখছেন, ভয়ের তাড়া খেলেই ধর্মের মূঢ়তার পেছনে মানুষ লুকোতে চেষ্টা করে। তবে শুধু ভয়ের তাড়া নয়, ভোটের তাড়া খেলেও মানুষ বা বলা ভালো রাজনীতিবিদরা ওই ধর্মের কাছেই পৌঁছন কি না সে প্রশ্ন কিন্তু যুগে যুগে ওঠে। ঠিক যেমন উঠছে আমাদের রাজ্যে ভোটের এক বছর আগে থেকেই। আর সেই নিয়েই প্রথম প্রশ্ন। 9 বছর পর ফের ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী, 26-এ ভোটের চাপে মনে পড়েছে, কটাক্ষ শুভেন্দু অধিকারী। যখন দুর্গাপুজো করি, কাশি যাই, তখন এই প্রশ্ন করেন না তো, পাল্টা মুখ্যমন্ত্রী। মেরুকরণেই এখন মাতোয়ারা বঙ্গ রাজনীতি, সব থেকে বড় প্রশ্ন এটাই। দ্বিতীয় প্রশ্ন, মুর্শিদাবাদে রাম মন্দিরের পাল্টা বাবরি মসজিদ তৈরির দাবি উঠেছিল। এবার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের আগে মুখ্যমন্ত্রীর কাছে ওই দীঘাতেই মসজিদ তৈরির দাবি তুললেন ফুরফুরা শরীফের তহা সিদ্দিকী। শিক্ষা, কর্মসংস্থানকে পেছনে ফেলে এবার কি বাংলায় মন্দির মসজিদের প্রতিযোগিতাই চলবে? তৃতীয় প্রশ্ন, মৌলবাদের কাছে আত্মসমর্পণের দিন শেষ হোক, তসলিমাকে কলকাতায় ফেরানো হোক, সংসদে জোরালো দাবি bjp সাংসদ শমীক ভট্টাচার্যের। অশান্তি বাঁধানোর ছক বলছে তৃণমূল। তবে কি তসলিমা ইস্যুকে আবার সামনে আনতে চাইছে bjp? চতুর্থ প্রশ্ন, সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, পোস্ট কুণাল ঘোষের। কোনো শারীরিক সমস্যা নেই, একদমই সুস্থ, পাল্টা নয়না বন্দ্যোপাধ্যায়। বাইরে এরকম বলবেন না, কুণালকে প্রচ্ছন্ন হুঁশিয়ারি মানিকতলার বিধায়ক সুপ্তি পাণ্ডে। ঘন ঘন এই সুদীপ কুণাল সংঘাতের নেপথ্যে কোন সমীকরণ? পঞ্চম প্রশ্ন, তিলোত্তমার মা বাবার আবেদনে সাড়া দিল সুপ্রিম কোর্ট। দেশের প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশে আরজিকর মামলা ফিরছে কলকাতা হাইকোর্টে। এবার কি গতি পাবে তদন্ত? তবে শুরুতেই আজ দেখাবো 9 বছর পর মুখ্যমন্ত্রীর ফুরফুরা শরীফ যাওয়া নিয়ে তোলপাড় বঙ্গ রাজনীতি। ভোটের এক বছর আগে থেকে কে কটা মন্দির আর কে কটা মসজিদ করলো, এই লড়াই অনির্বাণ কোথাও মানে পশ্চিমবঙ্গে ছিল না, দেশের অন্য প্রান্তে ছিল, অন্য দেশে থাকতে পারে
না ঠিক, আমি আপনার সঙ্গে একমত যে এটা মন্দির বনাম মসজিদ, এই যে বনামটা আমি আবারও আপনাকে বলছি, কেউ মন্দির বানাতে চান বানাতে পারেন, কেউ মসজিদ।
না। দুপক্ষ একসঙ্গে ঝাঁপালে বনামি হবে, আর কি হবে?
অনেকে বলেন যে দীঘায় জগন্নাথ মন্দির বানানোর মাধ্যমে বোধহয় এই প্রতিযোগিতাটাকে ইন্ধন দেওয়া হচ্ছে। আমি বলছি এখানে কোনো প্রতিযোগিতা নেই। দীঘায় যে জমিতে মন্দির তৈরি হচ্ছে বা হয়েছে জগন্নাথ মন্দির, সেখানে দূর দূরান্ত অবধি কোনো মসজিদ ছিল কি? চোখের সামনে দিনের আলোয় আমরা দেখলাম 500 বছর পুরনো একটা সৌধ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, কিন্তু কেউ সাজা পেল না।
বেশ বেশ বেশ
এইটা নিয়ে তো কেউ বলছেন না। সেই আঘাত যদি মুসলিম মানুষজন, কেন এই আঘাত আমার মনে আছে, আমি মুসলিম নই, কিন্তু একটি 500 বছর পুরনো সৌধ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং তার জন্য কেউ শাস্তি পাচ্ছে না, এটা আমি একজন মুসলমান না হয়েও বলছি, এটা আমাদের লজ্জা, ভারতবর্ষের লজ্জা।
বেশ। আমার পরের বক্তা shatarup ghosh. শতরূপ মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুরফুরা শরীফ যাওয়া নিয়ে কি বলবে আমি জানি না, কিন্তু আমি শুধু মনে করিয়ে দেবো যে যে যখন ক্ষমতায় থাকে ভোটের জন্য একদিকে যেমন ফুরফুরা শরীফ, অন্যদিকে মতুয়াবাড়ি অর্থাৎ বড়মা যখন বেঁচে ছিলেন, সমস্ত রাজনৈতিক দল এবং বামেরাও কিন্তু পুরোদমে, আপনি রাজনৈতিক পর্যটন বলতে পারেন, কিন্তু তারা যেতেন ভোটের সময় আরও বেশি করে যেতেন, আরও ঘন ঘন যেতেন। আমি দ্রুত একবার আপনার স্মৃতিটা উস্কে দিই।
11 সালে তখনও ক্ষমতা বদল হয়নি, বামফ্রন্ট সরকার, তখন ভোটের মুখে ফুরফুরা শরীফে গৌতম দেব পৌঁছেছিলেন। কি বলেছিলেন আপনাদের দেখাবো।
আসাটা কি ভোটের কোনো লক্ষণ?
না, আমি তো এখানে আগেও এসেছি, এখানে জলের স্কিম করতে এসেছি, জলের স্কিম চালু করা অনুষ্ঠানে এসেছি, ওনার বাড়িতে খেয়ে গেছি।
চতুর্থবার বোধ।
আমি এখানে প্রথম পানি স্কিম করতে, তখন মেজ হুজুর বেঁচে আছেন, এখানকার যে মেন হুজুর ছিলেন, 98 বছর বয়স, শুয়েছিলেন, সেখানে পানি স্কিম করে তারপর পানি স্কিম চালু করতে এসেছিলাম।
ইনফ্যাক্ট গৌতম দেব যা বলছেন কিন্তু একেবারে সত্যি কথা, কারণ 2011-তেই প্রথম গেছেন তা নয়, প্রত্যেকবার যেতেন, ঘন ঘন যেতেন, ইনফ্যাক্ট ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও গেছেন। আমি 2015 সালে গৌতম দারই একটা অংশ দেখাবো কি বলছেন তিনি। এটা হচ্ছে 2015 সালের 11ই জুলাই, দেখুন।
ববি হাকিম আসেন, মুকুল রায় আসেন, তাই কি বিমান বোস আর গৌতম দেব আসেন?
ওরা আসার অনেক আগে থেকে, ওদের পার্টি 99 সালে হওয়ার আগে থেকে আমি এখানে।
আবার বলছি, গৌতম দেব আবার ঠিক কথা বললেন যে উনি মিন করলেন যে 98 সালে তৃণমূল কংগ্রেসের জন্মের আগে থেকে আসতেন। আমি অন্তত 9-এর দশকে সাংবাদিকতায় এসেছি, প্রতি বছর ভোটের বছর বিমান বসু, গৌতম দেব আলাদা আলাদাভাবে, বেশিরভাগ ক্ষেত্রে একসঙ্গে তারা ফুরফুরা শরীফেও যেতেন, মতুয়া বাড়িতেও বড়মার কাছেও যেতেন। আমি বলছি আজকের এই প্রেক্ষিতে এবার শতরূপের কাছে যাব, শতরূপের সময় শুরু এখন।
সুমনদা যে যাওয়ার কথাগুলো বললে আমি এটাও বলছি, যদি কালকে আবার আমাদের সরকার তৈরি হয় আমরা আবার যাব, সরকার না থাকা অবস্থাতেও যাই, আবার যখন সরকার তৈরি হবে আমাদের বিভিন্ন মন্ত্রী নেতারা ফুরফুরা শরীফ বলো কি মতুয়া মহাসংঘের মন্দিরে বলো, আবার যাবেন।
হ্যাঁ না, দেখালাম তো 2015-য় কোথায় তোমাদের সরকার।
হ্যাঁ ঠিক ঠিক, আবার যাবেন, বারবার যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি নিয়মিতভাবে যাবেন। কিন্তু যেটা কোনোদিন অতীতেও করেননি ভবিষ্যতেও করবেন না, তা হচ্ছে কোনো ধর্মীয় মঞ্চ থেকে সেই সম্প্রদায়ের মানুষের কাছে নিজের দলের রাজনৈতিক প্রচার করে তাদের ভোট চাইবেন না, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় কি দুর্গাপুজোর উদ্বোধন থেকে কি রেড রোডের ঈদের নামাজের মঞ্চ থেকে করেন। এবার আমি আজকে যেটাকে নিয়ে কথা হচ্ছে সেটাকে নিয়ে আসি। সুমনদা, পশ্চিমবাংলার একজন মুসলমানও বলেছিলেন যে আমরা চাই যে ইমাম সাহেবদের ভাতা দেওয়া হোক। 2011-য় ক্ষমতায় আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি আদৌ এটা কোনো ইলেকট্রাল প্রমিস ছিল, নাকি বাংলার কোনো সাধারণ মুসলমান দাবি করেছিলেন, যে মুসলমান চাষ করেন, যিনি ক্ষেত মজুর, যিনি রাজমিস্ত্রির কাজ করেন, যিনি সরকারি চাকরি করেন, যিনি ব্যবসা করেন? করেননি তো কেউ দাবি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগে করেছিলেন। বাংলার একজনও মুসলমান বলেছিলেন যে যদি দুর্গাপুজোর ভাসান হয় ওই দিনটা আমাদের তাজিয়া বার করতে কোনো অসুবিধা হবে, আপনি একদিনের জন্য ভাসানটা বন্ধ রাখুন। বাংলার কোনো সাধারণ মুসলমান দাবি করেননি তো, মমতা বন্দ্যোপাধ্যায় আগ বাড়িয়ে করেছিলেন। তেমন বাংলার একজন হিন্দুও বলেছিলেন যে সরকারের টাকায় দীঘায় একটা মন্দির বানান। কোনো হিন্দুত্ব একটা মন্দিরের অভাবে বাংলায় নাভিশ্বাস উঠছিল না, কিন্তু সরকারের টাকায় মন্দির বানানোর আবদার কোনো হিন্দু করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় আগ বাড়িয়ে করেছেন। মুশকিলটা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর ভাসান বন্ধ করেছিলেন আর ইমাম ভাতা চালু করেছিলেন বলে সেইটাকে ব্যালেন্স করার জন্য এখন আমাদের রাজ্যে মিড ডে মিলে বাচ্চাদের খাবার নেই, সরকারি কর্মচারীদের ডিএ নেই, কৃষকের তার ফসলের দাম নেই, শ্রমিকের ঘামের মজুরি নেই, 100 দিনের কাজের টাকা নেই, কিন্তু বছরকে বছর কোটি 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 টাকা পুজো উদ্বোধনকে দিতে হয়। পুজো উদ্বোধনের কি বিভিন্ন পুজো কমিটিকে 60,000, এই বছর 70,000, তারপরে বছর 80,000 দিতে হয়। কোনো হিন্দু দাবি করেনি দীঘায় মন্দির তৈরি করতে হবে, তবু আপনি সরকারের টাকা, আরে bjp তো ঘোষিতভাবে ধর্মের রাজনীতি করে, আপনি bjp যে কাজ কখনো করেনি, রাম মন্দির তৈরি হচ্ছে ট্রাস্টের টাকায়, আপনি সরকারের টাকায় মন্দির তৈরি করে এখন সেটাকে ব্যালেন্স করার জন্য আপনাকে এখন গিয়ে এই দাবি শুনে আসতে হচ্ছে যে এবার ওইখানেই আবার একটা মসজিদ তৈরি করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়
শতরূপ ঠিকই, কিন্তু আমি বলছি সংখ্যালঘুদের অবস্থা, সাচার কমিটি রিপোর্ট তুলে ধরেছিল যে বামফ্রন্ট আমলে কি অবস্থা এসে পৌঁছেছে।
এক্সেলেন্ট, খুব ভালো কথা। তাহলে এইবার সাচার কমিটির রিপোর্টের পরে একটা শ্বেতপত্র প্রকাশিত হোক না। 14 বছর এত ভালো সরকার চলার পরে সরকারি চাকরিতে কজন সংখ্যালঘু মানুষের নতুন করে চাকরি হলো গত 14 বছরে? ভেরি গুড, হোক সাচার নিয়ে আলোচনা, তাই তো হওয়া উচিত মন্দির মসজিদের প্রতিযোগিতার বদলে। আমি এই কথাটা বলার চেষ্টা করছি যে ধর্মনিরপেক্ষ বাঙালি সমাজকে, এবং এটা cpim এর কৃতিত্ব নয়, বাংলায় রেনেসা হয়েছিল শ্রী চৈতন্য মহাপ্রভু থেকে শুরু করে রামমোহন বিদ্যাসাগর হয়ে সত্যজিৎ রায় হয়ে 2011 সালের পরের সময় পর্যন্ত ধর্মনিরপেক্ষ বাঙালি সমাজকে সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি। কিন্তু মানুষের কাছে আমরা আবেদন করব, অ্যাপিল করব, মমতা আর শুভেন্দুর পাপের জন্য নিজের পড়শিকে তার ধর্মের কারণে ঘেন্না করবেন না, না হিন্দুকে না মুসলমানকে। এটা কোনো সাধারণ হিন্দু সাধারণ মুসলমানের দোষ নয়, mamata banerjee শুভেন্দু অধিকারীদের এই রাজনীতি। আজকে এখানে বাবরি মসজিদ নিয়ে অনির্বাণ অনেক কথা বললো, আবেগমথিত গলায় বললো আমি হিন্দু কিন্তু আমার খারাপ লাগে। ভাই তোমার খারাপ লাগে না, কিছু মনে করো না, তোমাদের খারাপ লাগে না। যদি খারাপ লাগতো তাহলে 98 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের bjp র সঙ্গে জোট করাকেও খারাপ লাগতো। এটা ঘটনা সুমনদা, 92 সালে ওই বাবরি ধ্বংসের মতো জঘন্য জিনিস হওয়ার পরে ভারতের বাকি রাজনৈতিক দলগুলোর কাছে যখন bjp অচ্ছুত হয়ে গেছিল, কেউ ওদের ছায়া মারাতো না, তখন ভারতের যে দুটো দল bjp র সঙ্গে জোট করেছিল, জোট করা শুরু করেছিল, প্রথম দল ছিল শিবসেনা, ঘোষিতভাবে হিন্দুত্ববাদী দল, এবং দ্বিতীয় দল ছিল তৃণমূল congress. আমাদের ভুললে চলো, তারপর আকালি দল থেকে শুরু করে আরো অনেক দল গেছিল।
বেশ
আমি জাস্ট আমার কথাটা শেষ করে নিই। সুতরাং আজকে এই কথাগুলো শুনতে ভালো লাগে, ইন্ডিভিজুয়ালি অনির্বাণ অসাম্প্রদায়িক হতে পারে, আমিও বিশ্বাস করি, কিন্তু মুশকিল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিকে আমি সময় বুঝে সমর্থন করবো আর বাকি সময়টা নিয়ে চুপ থাকবো, এটা করা যায় না। আমার শেষ কথা, যেহেতু শমীক ভট্টাচার্যের আজকের তোমরা ওনার তসলিমা নাসরিনকে নিয়ে বলা শোনালে, আমি ঠিক এটা জানি না রাজ্যসভা কি কোনো রাজ্যে কাউকে থাকার ব্যবস্থা করতে পারে নাকি কোনো মানুষের ভারতের নাগরিকত্ব দেওয়া যেতে পারে কি পারে না, তাই নিয়ে আলোচনা করতে পারে। আমি এই কারণে জিজ্ঞেস করছি, তসলিমা নাসরিনকে যদি ভারতের নাগরিকত্ব দেওয়া হয়, উনি বাংলাতেও থাকতে পারেন, আসামেও থাকতে পারেন, শমীক ভট্টাচার্যের বাড়ির ছাদেও থাকতে পারেন। কিন্তু আপনি আজকে 11 বছর সরকার চালানোর পরে তসলিমা নাসরিনকে তো ভারতের নাগরিকত্ব দিলেন না, এখন বাংলার ঘাড়ে আপনার ঝোলটা কি হবে?
বেশ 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 বেশ, দুজনের কাছেই আসতে হবে।
কেন আমি লাস্ট একটা 5 সেকেন্ড বল লাগবে না।
হ্যাঁ,
মুশকিল কি সুমন দা, নিশ্চয়ই তোমরা একমত হবে, মুশকিল হচ্ছে শমীক ভট্টাচার্যের পার্টি যে সিএটা করেছেন না, সিএ তো অন্ততপক্ষে তসলিমা নাসরিনকে নাগরিকত্ব দেওয়া যাবে না, যাতেই দেওয়া যাক না কেন। কেন সিএ বলছে শুধুমাত্র হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদিদের নাগরিকত্ব দেওয়া যাবে, মুসলমান কোনো মানুষ, তসলিমা নাসরিন কিন্তু ধর্মে মুসলমান, তিনি ধর্মীয় কারণেই
পয়েন্ট টেকেন, পয়েন্ট আমি দ্রুত দ্রুত দ্রুত।
হচ্ছে না, টেকনিক্যাল বিষয় আমার শতরূপদা না জানাটাই স্বাভাবিক।
পারসিকিউটেড, কিন্তু তাকে দেওয়া যাবে না নাগরিকত্ব।
তসলিমা নাসরিনের নাগরিকত্বের জন্য সিএ 2019 দরকার নেই, উনি অ্যাপ্লাই করলে সিটিজেনশিপ অ্যাক্ট আগের অ্যাক্টেই উনি পেয়ে যেতেন।
ঠিক ঠিক,
ফার্স্ট, সেকেন্ড হচ্ছে লং টার্ম, সেকেন্ড লং টার্ম ভিসা, ওনাকে লং টার্ম ভিসা দেওয়া হয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এক্স্যাক্টলি, আমি জানতাম এটা আসবে জানি।
আর তারপর শতরূপ দাদার কষ্ট থাকতে পারে, 2007-এ যিনি যখন পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছিলেন, তসলিমা নাসরিন একজন বাঙালি বাঙালি লেখিকা, তিনি বাংলার সাথে কানেক্ট করবেন। যখন এসেছিলেন তখন তাড়িয়ে চলে যেতে হয়েছিল কাদের জন্য? কাদের সরকার ছিল, কাদের পুলিশ সামলাতে পারেনি? আজকে বিকাশবাবু বলছেন পশ্চিমবঙ্গ প্রশাসন যদি সামলাতে পারে তো রাখবে, উনার প্রশাসন রাখতে পারেনি কেন? 34 বছরের একদম দোর্দণ্ড প্রতাপ ক্ষমতাশালী এক সরকার, কি হয়েছিল তখন?
ঠিক বলেনি। দুটো কথা বলি। প্রথম কথা হচ্ছে, আমি জানতাম তরুণ যদি এই কথাটা বলবে, এটা ঘটনা, সিএ ছাড়াও একজনকে নাগরিকত্ব দেওয়া যায়, তাহলে আপনারা স্বীকার করুন যে আদৌ সিএ এর কোনো দরকারই ছিল না। বাংলাদেশের পারসিকিউটেড হিন্দুকেও নাগরিকত্ব দেওয়ার জন্য এক্সিস্টিং আইন আমাদের ছিল, যেটা কিনা সিএ পাশ করানোর সময় যে কথাটা আমরা গলা শিরা ফুলিয়ে চিৎকার করে করে বলেছিলাম, কিন্তু ওরা মানেনি।
No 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 no, এখনো বলছি মানছি না তোমার কথা।
এক সেকেন্ড, হ্যাঁ কেনই বা মানবে, মানলে চাকরি চলে যাবে। না হলে তো এক সেকেন্ড, তসলিমা নাসরিনকে, ভাই শেষ করি, আমি তো মাঝখানে তোমার বলিনি, তসলিমা নাসরিনকে আদনান সামিকে যদি দেওয়া যায় কোনো একটা আইনে নাগরিকত্ব, সেই আইনে কোনো হিন্দুকে কেন দেওয়া যাবে না?
আর চাকরি কি, কার চাকরি করে দাদা? ভাতায় চলি না তো আমি।
আর দ্বিতীয় যে কথাটা বললো, আমার এটা স্বীকার করতে কোনো দ্বিধা নেই এবং এটা আমি স্বীকার করছি না, তোমাদের আর্কাইভে নিশ্চয়ই আমার খুব ভুল না হলে সেপ্টেম্বর মাসের ঘটনায় বোধহয় 21 না 22 সেপ্টেম্বর নাগাদ হয়েছিল। তারপরে যেদিন ঘটনাটা ঘটেছিল কলকাতায় ইদ্রিস আলীদের নেতৃত্বে ভাঙচুর, পরের দিন মোহাম্মদ সেলিমের একটা বিবৃতি ছিল, তোমরা দেখাবে, যে পুলিশের উচিত ছিল এই ঘটনাটাকে আটকে তসলিমা নাসরিনকে রক্ষা করতে পারাটা, কিন্তু পুলিশ করতে পারেনি, এটা পুলিশের দুর্বলতা। মোহাম্মদ সেলিম এটা বলেছিলেন, আমাদের পার্টির তখন কেন্দ্রীয় কমিটির মেম্বার এবং আমাদের তখন সরকার, আমরা সব মেনে নিচ্ছি।
সব হলো শতরূপ, 4 বছর তোমরা ক্ষমতায় ছিলে,
না না না,
অপারেশন
তারপরে কই
বেশ তো,
patient is dead,
কোন উদ্যোগটা হয়েছিল রাজস্থান থেকে
না না, আমি তো
ব্যাপারটা কিছু এরকম।
ওনাকে আনার?
এইটাই তো জিজ্ঞেস করছি, তাহলে 11 বছর যারা ক্ষমতায় দেশের সরকার চালিয়ে আদনান সামিকে হচ্ছে নাগরিকত্ব দিয়ে দিল, তসলিমা নাসরিনকে 11 বছরে দিল না কেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন ওর আমাদের ফান্ডামেন্টাল জায়গায় প্রশ্ন সুমনদা, রাজ্যসভায় দাঁড়িয়ে আমার খুব টেকনিক্যাল
এবং মেক নো মিস্টেক যে তসলিমা নাসরিন বারবার আজকে যেরকম যতটা চাইছেন সেদিনও ততটাই চেয়েছিলেন।
তিনি নাগরিকত্ব সেদিনকেও চায়নি সুমনদা, আজকেও নাগরিকত্ব চায়নি
চাইছিলেন, আমার খুব টেকনিক্যাল, এক সেকেন্ড, আমার খুব
হ্যাঁ
তিনি।
টেকনিক্যাল জায়গা থেকে এক প্রশ্ন, যে প্রশ্নটা হচ্ছে যে একজন মানুষ যদি ভারতের নাগরিক হন, কেমন, তিনি ভারতের যে কোনো রাজ্যে ইচ্ছে মতো থাকতে পারেন।
হ্যাঁ,
আপনি একজনকে নাগরিকত্ব দেবেন না, বরং আপনি বলছেন যে নাগরিকত্ব আমি দেবো না, কিন্তু ওটা বাংলায় থাকার ব্যবস্থা
আমি আমি আমি
এটা অ্যাবসার্ড হচ্ছে
করো,
একদম একটু এগোতে হবে।
সুমনদা।
এইটা দু নম্বরই কিনা?
নাগরিকত্ব তসলিমা নাসরিন চায়নি, পলিটিক্যাল অ্যাসাইলাম চেয়েছিল, এখানে থাকার কথা ছিল, সেখানে তাকে দেওয়া হয়নি।
কে বলেছে? কে বলেছে? উনি 1 কোটি বার বলেছেন নাগরিকত্ব চাই, আমি ভারতে থাকতে চাই। কে বলেছে?
হিন্দু মুসলিম কারা করে? এই সমস্ত রাজনীতিবিদরা, যারা খুব পরিষ্কার করে বলেছি, সুমনদা আপনার এই মঞ্চে এসেও বলেছি, একমাত্র শয়তান শয়তান রাজনীতিবিদরা ছাড়া এই হিন্দু মুসলিম কেউ কখনো করে না।
একটা দলেরই দায় বলছেন, উল্টো দিকের কোনো দায় নেই।
আমি কোনো দলের নাম করিনি সুমনদা, আমি প্রত্যেকটা দলের কথা বলেছি, আমি প্রত্যেকের কথা বলেছি, যারা এটাকে হিন্দু মুসলিমের লড়াই, আমি প্রত্যেকের কথা বলেছি।
হ্যাঁ, না আমি বলছি, আমি একটা না একাধিক দল, যেমন আপনি একটা চমৎকার শব্দবন্ধ ব্যবহার করেছেন, শয়তান রাজনীতিবিদ, কারুর কিচ্ছু বলার নেই, কোনো সন্দেহ নেই। কিন্তু এইখান থেকে আমার পরবর্তী বক্তার কাছে আমি আসব এবং অবশ্যই ইয়াহিয়া সাহেবের কাছে আমার প্রশ্ন থাকবে যে যখন ওই রকম একটা ভাগীরথীতে কেটে ফেলে দেয়া এবং 70-30-এর মন্তব্য, সেইটা তারা কোন চোখে দেখেন এবং কতটা প্রতিবাদ করেছিলেন? একটা দল নাকি ভারতবর্ষের একাধিক দল? আসলে একটা মেরুর রাজনীতিতে হিংসা ঢুকলে আরেকটা মেরু ঠিক ততটা শক্তিশালী হয়।
দেখুন, এখানে কিছু পরিসংখ্যান নিয়ে কথা হওয়া উচিত, কারণ অনেক এখানে ইমোশনাল কথাবার্তা হয়ে গেছে।
লাস্ট 2024-এ পশ্চিমবঙ্গে প্রায় 7 কোটি 20 লক্ষ ভোটার আছে, 7.2 ক্রোর্স। তো এখানে 7 কোটি ধরি, আপনি 30% বললে 27, 28 বা 30% যদি সংখ্যালঘু হয়, তাহলে 7 কোটির মধ্যে 2 কোটি হচ্ছে মুসলিম ভোটার আর 5 কোটি হচ্ছে হিন্দু ভোটার। এটা পরিসংখ্যান বলছে। অর্থাৎ 2 কোটি 90 লাখের মতন tmc ভোট পেয়েছিল 2024-এ, আর 2 কোটি 33 লাখ, 2 কোটি 30 লাখের মতন ভোট পেয়েছিল ভারতীয় জনতা পার্টি। এবং ভারতীয় জনতা পার্টি তো সংখ্যালঘু ভোট পায়নি, তাহলে 2 কোটি 30 লাখ, 2 কোটি 33 লাখের মতন ভোট পেয়েছে, সমস্তটাই হিন্দু ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি। অর্থাৎ 5 কোটি মতন হিন্দু ভোটারের মধ্যে থেকে 2 কোটি 30 লাখ মতন হিন্দু ভোট।
অর্থাৎ আপনিও শুভেন্দু অধিকারীর মতো মনে করেন যে সংখ্যালঘু সেল তুলে দেওয়া উচিত, কারণ আপনার bjp ভোট পায় না।
না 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 না, সে কেন থাকবে না, সে অবশ্যই থাকবে। ভারতবর্ষে যখন সংখ্যালঘু আছে, পার্টির মধ্যে সংখ্যালঘু সেল থাকবে, সেটা কোনো বিষয় নয়। একচেটিয়া মুসলমানরা, এই 90% মুসলমানরা ভোট দিয়েছে, আর তার মধ্যে 99% মুসলমানরা tmc কে ভোট দিয়েছে। এবার tmc 2 কোটি 90 লাখের মতন ভোট পেয়েছে, তার মধ্যে 1 কোটি 90 লাখ বা প্রায় 2 কোটি মতন।
এই পরিসংখ্যান কোথা থেকে পেলেন? এ তো নির্বাচন কমিশনের নয়,
না না, পেয়ে যাবেন আপনি, একটু ক্যালকুলেশন করলেই পাবেন, ক্যালকুলেশন করলেই পাবেন, ক্যালকুলেশন।
কি করে পাবেন? মানে আমি বলছি যে
আর একবার আমি শেষ করে নিই, আপনি শেষ করে নিন, আমি ক্যালকুলেশন করে দেখিয়ে দেবো আপনাকে।
হ্যাঁ, আচ্ছা বলুন। হ্যাঁ
যদি 3 জন ভোট দিয়ে থাকে tmc কে, তাহলে 2 জন হচ্ছে সংখ্যালঘু, একজন হচ্ছে হিন্দু, আর তার মধ্যে একজন যে হিন্দু।
দেবাশিস, আপনি পুরো যেটা বলে যাচ্ছেন না পারসেপশন থেকে, এ কোনো পরিসংখ্যান কি করে আসবে?
এবার এক মিনিট, না না না, আপনি আরে হুমায়ুন কবির কি করছেন?
আমি বলছি হুমায়ুন কবির যে 70 আর 30-এ বলেছেন সেটা মুর্শিদাবাদের তো জনঘনত্ব।
হুমায়ুন কবির কি বলছেন? হুমায়ুন কবির যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে, না না এক মিনিট, এক মিনিট, আরে ওহো, আরে আরে ঠিক, আপনি যদি না বলেন, না না, সুমনদা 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 সুমনদা, এক মিনিট এক মিনিট, সুমনদা সুমনদা, আমি হাত জোড় করছি, এক মিনিট এক মিনিট এক মিনিট, সুমনদা সুমনদা সুমনদা, একটা জিনিস আছে
হ্যাঁ, আপনি 90% মুসলমান ভোট দিয়েছে, এটাই বা কোথা থেকে পেলেন? পৃথিবীর কোনো নিয়মে না। আপনি অবভিয়াস বলতে পারেন, আমি সেখানে আপনার সঙ্গে একমত হব, কিন্তু বাম আর congress একটা মুসলিম ভোটও পায়নি, পুরোটা তৃণমূল পেয়েছে, এটা কি করে বলছেন? যে দেবাশিস দা যে তথ্য পরিসংখ্যানটা দিলেন আমরা গ্রহণ করব কি করে? আমরা শুধু সেই তথ্য পরিসংখ্যান আপনাদের সামনে রাখতে পারি যেটা নির্বাচন কমিশনের দেয়া তথ্য।
সুমনদা,
এর বাইরে পারসেপশনে আমি আর দেবাশিস দা আড্ডা মারতে মারতে চা খেতে খেতে একমত হতে পারি।
না ঠিক আছে ঠিক আছে, সে ঠিক আছে, না না না, এটা আড্ডা মারার প্রশ্ন না, এটা এখন
তা না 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 না,
পারসেপশনও দাঁড়ায় না। সুমন, আমি কেন বলছি,
পলিটিক্যাল ডিসকোর্সে এই কথাটা চলে এসছে।
তার বাইরে আপনার একটাও না। ধরুন আমি দেবাশিস দাকে পাল্টা বলছি যে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া, সেইখানে 80% ওপর ভোট পড়ে, সেখানে লাস্ট বার 82-86% ভোট পড়ে একদম।
সুমনদা, আপনি আপনি আপনার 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 প্রতিষ্ঠান থেকে, সুমনদা সুমনদা সুমনদা, অবশ্যই, আরে পড়বে তো, নদিয়া তো পড়ে না, উত্তর 24 পরগনায় পড়ে না।
দেবাশিস দা সব বললেন, খালি এটাই বুঝলাম না যে ফৈজাবাদ লোকসভা কনস্টিটিউয়েন্সি যাতে 85% হিন্দু পপুলেশন, যার মধ্যে অযোধ্যা, সেখানে কেন bjp হেরে গেল? 2 নম্বর কথা হচ্ছে উনি যেগুলো বলছেন না, আমি বলি সুমনদা, পঞ্চায়েত ভোট আমি কিছুটা মেনে নিচ্ছি যে bjp র ভয়ে মুসলমান সম্প্রদায়ের একটা বড় অংশের মানুষ তৃণমূলকে ভোট দিতে বাধ্য হন, এইখানেই আমরা বলছি।
পশ্চিমবাংলা নিয়ে কথা বললে তো হয়
সুতরাং বাংলার রাজনীতিতে bjp থাকার ফলে তৃণমূলের ভালো হলো না খারাপ হলো। তবে আপনার সাথে আমি একটা জায়গায় একমত দেবাশিস দা, ডেফিনেটলি bjp র মধ্যে সংখ্যালঘু সেল থাকা উচিত, কেননা আপনারা যারা চিরকাল bjp করেন আপনারা তো দলের সংখ্যালঘু, যারা তৃণমূল থেকে bjp দেখেছে তারা সংখ্যাগুরু, তো আপনাদের থাকা।
না, না, চিরকাল bjp র কোনো প্রশ্ন নেই।
আর লাস্ট একটা আমি ইমন সাহেবকে লাস্টের লাইন বলছি ইমাম সাহেবকে যে ইমাম
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
কোনো প্রশ্ন নেই।
সাহেব, এটা ঘটনা যে কিছু শয়তান, আমার কথা শুনে তারপর আমার উত্তর দেবেন তো, কিছু শয়তান রাজনীতিবিদের জন্য হচ্ছে এই ধর্ম নিয়ে রাজনীতি তারা করছেন। আবার আমাদেরকে কিন্তু এই ব্যাপারেও চোখ খোলা রাখতে হবে যে কিছু লোক যেমন রাজনীতি করার নামে ধর্ম নিয়ে খেলছেন, তেমন কিছু লোক ধর্ম করার নাম করে কেমন রাজনীতি নিয়ে খেলছেন।
শতরূপদা,
সুমন আমার
একদম একদম, আর আমি এক
এটা নিয়েও কিন্তু একটা যথেষ্ট নজর রাখতে হবে। কেমন?
আমি একটা কথা বলে দিই, একটা কথা বলে দিই,
ফোঁটাও বাড়াবো না। আমার পরের প্রতিবেদন, আর কোনো কথা নয় দেবাশিস, অনেকক্ষণ বলেছেন।
শুধু একটা।
হ্যাঁ,
2005 সালে ডেপুটি স্পিকারের লোকসভার মুখের উপরে কাগজ ছুড়ে ফেলেছে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো আপনাদের জোট সঙ্গী মারবেন তো বটেই।
কি কোন কাগজে ছুড়ে ফেলেছিলেন? আপনারা বর্ডার খুলে অনুপ্রবেশকারী সংখ্যালঘুদের ঢুকিয়ে আপনারা ভোটার লিস্ট চেঞ্জ করেছিলেন।
অনুপ্রবেশকারী সংখ্যালঘু বাংলাদেশের ভারত আসতে যাবে কেন?
কারা করেছিল?
বোকার মতো কথা বলছেন।
তো মমতা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞেস করুন কোন কাগজ ছুড়ে ফেলেছিলেন, মমতা জিজ্ঞেস করুন।
একটা দেশের মেজরিটি ছেড়ে সে মাইনরিটি হওয়ার জন্য অন্য দেশে চলে আসবে, কি কথা
আপনারা বর্ডার খুলে
বেশ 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 বেশ, এখানে আমার দাড়ি
বলেন আপনারা?
অনুপ্রবেশকারীদের ভোট করাচ্ছিলেন।
টানতেই হবে। হ্যাঁ
অর্জন বন্ধ করা নিয়ে যে কথাটা একটু আগে দেখুন, প্রোপাগ্যান্ডাটা bjp র তৈরি, সেটাকে শেয়ার করলে এখানে shatarup ghosh. আমি ধন্যবাদ জানাবো ফিরদৌস দাকে এটা
কিসের
না
পরিষ্কার করার
প্রপাগান্ডা?
না, কারুর তৈরি না, একদম বন্ধ করা
জন্য, যেটা পছন্দ অপছন্দের
ফ্যাক্ট এটা।
হয়েছিল, একদম বন্ধ করা হয়েছিল।
জায়গা থেকে দেওয়া বা দেওয়া হয় না, এটা কোনো ধর্মের বিষয় নয়।
আরে অন রেকর্ড ফ্যাক্ট,
না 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 না, একদম বন্ধ করা হয়েছিল,
আমি ওকে ধন্যবাদ জানাচ্ছি ফিরদৌস দাকে, এক।
পুরো ফ্যাক্ট এটা ভাই।
আর দ্বিতীয়ত, একটু আগে জোট প্রসঙ্গে শতরূপের খুব গায়ে জ্বালা ধরলো, আমাকে বললো না না তোমার একদম খারাপ লাগেনি।
একদম।
আমি যদি পাল্টা প্রশ্ন করি যে কংগ্রেসের হাতে খুন হওয়া সিপিএম কর্মী, তাহলে তাদের জন্য তোমাদের কোনো খারাপ লাগেনি, কেন জোট করেছো?
সুমন কথা বলি, অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আরএসএস নিয়ে এত
কথা শুনলাম।
হ্যাঁ,
কথা, পি সুন্দরাইয়া যখন
আমার উত্তর এটা বললো
প্লিজ, হ্যাঁ
ইস্তফাপত্র দেয় তাতে পরিষ্কার
উত্তরটা।
এগো, হ্যাঁ,
লেখা সিপিএম আরএসএস এর সঙ্গে মিলে চলছে বলে
আচ্ছা
বেশ
আমি ইস্তফা
দেখো, আচ্ছা এবার
বেশ বেশ বেশ
দিচ্ছি, তাহলে ও কেন সিপিএমটা করছে যদি এত খারাপ লাগে?
উত্তর দিয়ে দিই। কংগ্রেসের সাথে সিপিএম এর জোট করা নিয়েও যাবতীয় অভিযোগ সত্যি হলেও এটা মিথ্যে হয়ে যায় না যে মমতা বন্দ্যোপাধ্যায় বাবরি ধ্বংসের পরে মোদী bjp র সাথে হাত মিলিয়েছিলেন।
আরে এটাও মিথ্যে হয়ে যায় না, পি সুন্দরাইয়া আরএসএস এর সঙ্গে সিপিএম এর যোগাযোগের কারণে ইস্তফাপত্র দিয়েছিল,
দ্বিতীয় কথা, আমি তোমার মাঝখানে তো আমি তো মাঝখানে তো বলিনি, মাঝখানে তো বলিনি। দ্বিতীয় কথা হচ্ছে,
বেশ বেশ বেশ, হ্যাঁ,
সেটাও মিথ্যে হয়ে যায় না।
আমি শেষ করি, আমি দেখো ইন্টারাপ্ট করছি না, এটা যেন না হয়। দ্বিতীয় কথা হচ্ছে, আমি বলছি এটা কোনো প্রপাগ্যান্ডা নয়। বামফ্রন্ট সরকারের সময় 2 বছর এরকম হয়েছিল যে বিজয়া দশমী এবং মহরম একদিন, এবং এক বছর হয়েছিল যে একাদশীর দিন মহরম। বামফ্রন্ট সরকারকে বন্ধ করতে হয়নি কোনোটাই, তা না তাজিয়া না ভাসান, কারণ বামফ্রন্ট জানতো বাংলার হিন্দু মুসলমান একে অপরের শত্রু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে শত্রু মনে করেন বলে এই জিনিস করেছেন।
Shatarup, I beg to differ, I beg to differ. Shatarup সম্পূর্ণ ভুল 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 তথ্য দিচ্ছে।
তো ন্যাচারালি
কিরকম কিরকম?
আমি বলছি হ্যাঁ, সম্পূর্ণ অসত্য তথ্য দিচ্ছে, অনিচ্ছাকৃত হয়তো, কিন্তু
গণশক্তি পুরো তথ্য দেয়, ও আবার কি সত্যি তথ্য দেবে?
না না, কিছু নেই, কিছু নেই, কিরকম?
অসত্য। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আনন্দবাজার পত্রিকা সহ সমস্ত সংবাদপত্রের কাটিং, 17ই অক্টোবর 1983 সাল।
সেদিন সপ্তমী ছিল, ওই ঘটনাটা পুজোর মতো, ওটা কোটা বিজয়া দশমী ছিল না।
হ্যাঁ একদম। আচ্ছা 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 আচ্ছা, বোঝা দোষ, একদম ভুল।
আমি ভুল তথ্য আমি জ্ঞানতভাবে দিই না সুমনদা।
না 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 না, আবার আমি বলছি, বেশ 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 বেশ, আমি আবার বলছি, ও ভুল তথ্য দিয়েছে, এই জন্য আরো একটু পিছিয়ে যাই।
একাদশী এবং ভাসান, বিজয়া দশমী এবং ভাসান একসাথে হয়েছিল।
1982 সাল 24শে অক্টোবর, সেখানে বামফ্রন্ট সরকার, মেক নো মিস্টেক, সমস্ত সংবাদপত্রের সাক্ষ্য বহন করছে। তখন এবিপি আনন্দ ছিল না, তাহলে আর্কাইভ থেকে এক্ষুনি দেখিয়ে দিতাম। সেইখানে শনিবার মহাকরণে আমি পড়ছি আনন্দবাজার পত্রিকা থেকে, প্রশান্ত সুর সাংবাদিকদের তথ্য জানান, কারণ তখন জ্যোতি বসু ছিলেন না, বাইরে ছিলেন। প্রশান্তবাবু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র সচিব রথিন সেনগুপ্ত, রাজ্য পুলিশের ডিজি গোপাল মজুমদার এবং কলকাতার পুলিশ কমিশনার নিরুপম সোন সহ পুলিশ অফিসারদের সঙ্গে বৈঠকে মিলিত হন। এবং তারপর প্রশান্তবাবু, মানে যিনি কার্যকরী মুখ্যমন্ত্রী, অ্যানাউন্স করেন, প্রত্যেকটা শব্দ লক্ষ্য করুন, 27শে অক্টোবর বিজয়া দশমীর দিনও মহরমের কিছু অনুষ্ঠান আছে, ওই সব অনুষ্ঠানে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই দিকে দৃষ্টি রাখা হবে, কোট আনকোট। তিনি বলছেন পুজোর কদিন মহাকরণে তার অফিস ইত্যাদি ইত্যাদি। তারপরে তিনি বলছেন মহরম পড়ে যাওয়ায় 28শে এই রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না, সেটা তারা পরদিন 29শে প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করতে পারবেন। এছাড়া তিনি বলছেন দশমীর দিন অর্থাৎ 27শে অক্টোবর রাত 10টার মধ্যে প্রতিমা নিরঞ্জন শেষ করার জন্য রাজ্য সরকার সকলের কাছে আবেদন জানাচ্ছে।
দ্বিতীয় যে উদাহরণটা দিলাম এটা চেক করবো, যদি আমার ভুল হয়ে থাকে আমি সংশোধন করবো, কিন্তু আমি কথাটা বলে নিই, রাত 10টা, বেশ বেশ, রাত 10টার পরে প্রতিমা নিরঞ্জন করা যায় না, এই চিরকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক একদম, আমি আর নিশ্চিত হয়ে তোমায় বলছি। হ্যাঁ হ্যাঁ,
এখন কি হয় আমরা জানি না, কিন্তু এই নিয়ম চিরকালই বেশিরভাগ ক্ষেত্রে ছিল, তার হাজারটা কারণ আছে, তার ব্যান্ড থেকে শুরু করে ইত্যাদি।
না না, এটা অফিসিয়াল অ্যানাউন্স করা হচ্ছে যে মহরমের জন্য।
এইটা আমি দেখবো। তবে এইটা ঘটনা আমিও সালটা বার করছি, বামফ্রন্ট সরকারের সময় ভাসান এবং মহরম একসাথে হয়েছে, এই উদাহরণও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, করো করো, অন্য কিচ্ছু পাবে না, এটাই পাবে। হ্যাঁ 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 হ্যাঁ
এবং বলি তোমাকে, যে দিন মমতা বন্দ্যোপাধ্যায় এইটা বন্ধ করেন, সেই বছর ত্রিপুরাতে, তখনও আমাদের সরকার মানিক সরকার মুখ্যমন্ত্রী, ত্রিপুরাতে ওই বাড়ি 2015 সাল খুব সম্ভবত ভাসান এবং মহরমের তাজিয়া একই দিনে হয়েছে এবং নির্বিঘ্ন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই উদাহরণ আছে বামফ্রন্টের আমলে।
একদম।
শতরূপের কথাটা বলা তখন বলা হয়নি, পেন্ডিং ছিল, বলে দিচ্ছি। ওরা যেটা বলতে চাইছেন যে এই ফুরফুরা শরীফ, এই হেন তেন মমতার ইত্যাদির কারণে মুসলিম সোসাইটি খুব বেশি ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছে বলে মমতাকে ভোট দিচ্ছে।
এটা আমি বলতে চেয়েছি, আমি বলতে চাইনি, আমি বলিনি এটা,
শেষ করতে দিই ভাই, 2011-র আগে শেষ করি ভাই আমার, 2011-র আগে ছিল না, কিচ্ছু ছিল না, এই মন্দির এসে ছিল না, জগন্নাথ মন্দির এসে ছিল না, ফুরফুরা এসে ছিল না। তখন যে পশ্চিমবাংলার আপামর জনগণ মমতাকে ভোট দিয়েছে, এই সমস্ত দিকে ভোট দেয়নি।
মানে বুঝলাম না। প্রথম কথা হচ্ছে 2011-র আগে বা ইভেন 2011 সালেও, শুনুন, পশ্চিমবাংলার, না আপনি বললেন তো, উত্তরটা শুনতে হবে, ওটা না, উত্তরটা শুনতে হবে, আপনি শুনে আবার তারপর আবার শেষ করবেন।
আমি যেটা বলেছি ভালো করে আপনি বুঝেছেন। দ্বিতীয়ত বলে দিই, আমি শেষ করে নিই, সদ্য শেষ করে দিন, শেষ করতে দিন, শেষ করতে দিন না, আপনি শেষ করে দিন।
2011 সালের আগে বা 2011 সালেও বাংলার আপামর জনসাধারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেননি, একটা বড় অংশ দিয়েছেন, কেমন? ওটাকে আপামর জনসাধারণ দেওয়া বলে না।
আচ্ছা, তাহলে এমনি এমনি 211 সিট পেয়ে গেলেন, এমনি এমনি 211খানা সিট পেয়ে বেরিয়ে চলে এলেন।
দ্বিতীয় কথা হচ্ছে, আরে অদ্ভুত কথা বলছেন, আমি কথাটা কি বলা হচ্ছে, বাংলার মুসলমান, বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান যাকে ইচ্ছে ভোট দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন।
এক্স্যাক্টলি এই কথাটাই বলতে চেয়েছি আমি।
এক সেকেন্ড, আপনি কথাটা শুনে নিন, কথাটা শুনে নিন ইমাম সাহেব, কথাটা শুনে নিন।
বাংলার হিন্দু, বাংলার মুসলমান যাকে ইচ্ছা ভোট দেবে তার রাজনৈতিক চিন্তা ভাবনা অনুযায়ী।
আপনি ধর্মগুরু, আমি রাজনৈতিক কর্মী, আপনার সাথে আমার কোনো তর্কের ব্যাপার নেই, আমি কথাটা শুনে নিন।
না, ভাটা অনুযায়ী।
যিনি যাকে ইচ্ছে ভোট দেবেন, কিন্তু কোনো রাজনৈতিক নেতা কোনো ধর্মীয় মঞ্চকে ভোট প্রচারের কাজে ব্যবহার করবেন না। আপনি যদি আপনার ধর্মীয় মঞ্চকে, কি আমি আমার ধর্মীয় মঞ্চকে ভোট প্রচারের জন্য ব্যবহার করি,
না, কিন্তু দুর্গাপুজোর বাইরে সেখানে বইয়ের স্টল দিয়ে আমি প্রচার করতে পারবো, মানে
রেড রোডে
সেইটা অন্যায়।
মঞ্চে উঠে
পুরো বানানটা
আমরা তো বিভিন্ন রাজনৈতিক দল থেকে এবার এসেছি, এক
আবিষ্কার
অবশ্যই, অবশ্যই।
সেকেন্ড, আমি বলছি কি, বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসেছি, আমাদের প্রত্যেকের ওপিনিয়ন আলাদা হবে, এখানে এক টেবিলে বসে তো একমত হবো না, কিন্তু যেটা ইনফরমেশন সেটা, এবং আমার হোয়াটসঅ্যাপে পাওয়া ইনফরমেশন নয়, একদম হার্ডকোর ইনফরমেশন হচ্ছে যে 34 বছর যখন বামফ্রন্ট সরকার ছিল, পশ্চিমবাংলায় bjp ছিল না এবং পশ্চিমবাংলায় কোনো রাজনৈতিক নেতা 30%কে কেটে জলে ভাসিয়ে দেবো কি যে ইসলামে জন্মগ্রহণ করেনি সে হচ্ছে তার পোড়া কপাল, এই ধরনের কথাও কোনো বামফ্রন্ট সরকারের মন্ত্রী বলেননি। অন the other hand এইটা ঘটনা, কারণ যাই থাক না কেন, হয়ে যাই থাক না কেন, এই আমদানিগুলো বাংলা রাজনীতিতে 2011-র পরে হয়েছে।
দেগঙ্গা রাইট হয়েছিল, on the other hand Deganga riot হয়েছিল, দেগঙ্গা রাইট হয়েছিল, নদীখালী রাইট হয়েছিল,
তসলিমা নাসরিনের ঘটনা বারবার উঠে আসছে, তোমরা সবাই এটা জানো। 2007 সালের ওই ঘটনার আগে দীর্ঘদিন তসলিমা নাসরিন 90-এর দশকের শেষ দিক থেকে খুব সম্ভবত কলকাতায় থাকতেন, কিন্তু 100 বার এটা ঘটনা, ওই ঘটনাটাকে সামলাতে আমাদের পুলিশ ব্যর্থ হয়েছিল এবং সেইটা প্রথম বলেছিলেন মিডিয়ার সামনে মোহাম্মদ সেলিম।
ছিলেন তো
কিন্তু
না, না, ব্যর্থ, তার আগে
খুব
যেটা ঘটনা
বুদ্ধদেব
উপকার করেছিলেন, এটা খুব
আজকের দিনে,
ভট্টাচার্য মিলিটেন্ট ডেকে নিয়েছিলেন।
উপকার করেছিলেন বলে, অ্যাকচুয়ালি বলতে
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ,
উপকার করেছিলেন বলে।
শেষ করি, আজকের তারিখে দেখো ভোট তো এগিয়ে আসছে। আমি বলছি এই যে আজকে ঘন্টাখানেক সঙ্গে সুমনের মতো এত বড় একটা আলোচনায় আমরা 1.5 ঘন্টা ধরে কি 1 ঘন্টা ধরে আলোচনা করছি, একটা শব্দ উচ্চারিত হয়নি মানুষের চাকরি বাকরি, বাসস্থান, তার শিক্ষা দীক্ষা নিয়ে।
আরে সেইটা নিয়েই তো অনুষ্ঠান।
যতদিন যাচ্ছে
আমি তরুণের কাছে যাব।
cpim এর
আজকে আমার পরের বিষয়ে আসব, তার কারণ ইতিমধ্যেই নির্ধারিত সময় অনেকটা পেরিয়ে গেছি এবং একাধিক গুরুত্বপূর্ণ বিষয় ঘটেছে, কিন্তু তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি ব্যাক করলেন এবং করলেন যে তা নিয়ে সন্দেহ নেই, কিন্তু তাতে টানাপোড়েন কি দলের মধ্যে কমলো না বাড়লো নাকি রয়ে গেল?
প্রথম কথা, বংশবাদী দলে বংশের পরিচয় নেতা ঠিক হচ্ছে, আমাদের সেখানে বলার কিছু নেই। দ্বিতীয় কথা, মাঝখানে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যারা বেশি ভবিষ্যৎ বলছিল তাদেরই তৃণমূলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছিল। এখন সে ভবিষ্যতের কি হবে আমরা জানি না। যেটা আমি বলতে চাই তা হচ্ছে, আগের বার আমি জানি না আমি ঠিকমতো করে বোঝাতে পেরেছি কিনা, আমরা কি আলোচনা করব এটা তো রাজনীতিতে যেটা হচ্ছে তারই রিফ্লেকশন হবে, স্বাভাবিক কথা। আমাদের এই আলোচনার ভিত্তিতে তো বাইরের রাজনীতি পরিচালিত হবে না। আমি এইটাই বলছি, বাংলার এবং দেশের দুটো মেজর দল, বাংলার তো সবচেয়ে বড় দুটো দল এই মুহূর্তে, এক বছর পরে ভোটের তারা প্রস্তুতি নিচ্ছে ধর্মের নামে। আমি এইটাই বলছি।
আচ্ছা, সে কোনোদিন তো বুথের কাজটা করেনি। আমার তো মনে হয় পাশে অনির্বাণ আছে, অনির্বাণ অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে বেশি যোগ্য যে বুথের কাজটা দেখতে পারবে।
ভয় পেয়ে না বলছে,
না না, আমি করিনি, যেটা করিনি সেটা বলবো,
এবার অন্য কথা বলছি,
আমার চাকরিটা গেল।
আরে মিথ্যে কথা বলবো,
অন্য কথা বলছি।
এমন এক নেতা, ইনি তৃণমূল নেতা, তৃণমূলের মিটিং করলে খবর হয়, মানে একটা দলের সেকেন্ড হায়েস্ট লিডার।
হয়নি, কাজটা তো করছেন।
কদিন আগে দেখলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 20 মিনিট ভাষণ দিলেন, 10 মিনিট বললেন আমি চোর নই, 10 মিনিট বললেন আমি bjp তে যাবো না। এইটা হচ্ছে দলের অবস্থা।
অনির্বাণ,
অনির্বাণকে থেকে আমি বলছি সত্যি, বিভিন্ন দল না নেতার পদ থেকে ওকে বহিষ্কার করে, তো সমর্থক হিসেবে বহিষ্কার হয়ে যাবে দল থেকে, একে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি যোগ্য বলেছে বলে।
অনির্বাণ প্লিজ। কালকে সুদীপদার অসুস্থতা নিয়ে যে গোটা দিন ধরে যে জল্পনা পল্লবিত হলো পক্ষে এবং বিপক্ষে, কেউ বলছেন একেবারে সুস্থ এবং খোশ মেজাজে, কেউ বলছেন তা নন, পাশাপাশি রেখে আপনাদের সামনে এইবার হাজির করব, দেখুন।
সোশ্যাল মিডিয়ায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনা করে কুণাল ঘোষের পোস্ট, আর তাকে কেন্দ্র করে ফের সামনে চলে এলো উত্তর কলকাতায় তৃণমূলের দ্বন্দ্ব। এই চাপানুতরের সূত্রপাত রবিবার সকালে এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষের পোস্টকে ঘিরে। সেখানে তিনি লেখেন, সাংসদ তৃণমূলের লোকসভার দলনেতা উত্তর কলকাতার সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দ্রুত সম্পূর্ণ আরোগ্য কামনা করি, পুরো সুস্থ হয়ে যান সুদীপদা, তার অসুস্থতার সময় পাশে আছি আমরা সবাই। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের এই পোস্টের কিছুক্ষণের মধ্যেই তৃণমূলের মুখপাত্র রিজু দত্ত এক্স হ্যান্ডেলে লেখেন, উত্তর কলকাতা জেলার সভাপতি ও সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় একদম সুস্থ খোশ মেজাজে আছেন। এরপর আক্রমণাত্মক পোস্টে কুণাল ঘোষ লেখেন, সকালে সুদীপ বন্দ্যোপাধ্যায় সুস্থতা কামনা করে লিখেছিলাম ওর পাশে আছি, পুরো সুস্থ হয়ে উঠুন। তারপর দু চারটে ছাগল বলতে ব্যস্ত উনি সুস্থ, বাড়িতে খোশ মেজাজে। আরে অসুস্থ হলে কি হাসপাতালেই থাকতে হবে বা বাড়িতে চোখ উল্টে শুয়ে থাকতে হয়? আজব তো, সুদীপদা অসুস্থ, চিকিৎসা চলছে, যথেষ্ট চাপের, বিস্তারিত লেখাবেন না, উনি সুস্থ থাকুন। কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় স্ত্রী নয়নাও দাবি করেন কলকাতা উত্তরের সাংসদ সুস্থই আছেন।
Is okay, is fine, ভালো আছেন।
মানে কোনো শারীরিক কোনো সমস্যা সুদীপ বন্দ্যোপাধ্যায়?
এখন শারীরিক সমস্যা কিছু নাই।
সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের প্রসঙ্গ টেনে আনেন কুণাল ঘোষ।
এই করতে গিয়ে সাধন পাণ্ডে মারা গেছিলেন সুস্থ দেখাতে গিয়ে। ফলে জোর করে দেখানোর কোনো মানে হয় না।
এই নিয়ে পাল্টা কুণাল ঘোষকে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়েছেন সাধন পাণ্ডের স্ত্রী এবং মানিকতলা তৃণমূল বিধায়ক সুপ্তি পাণ্ডে।
সাধনদার ব্যাপারটা, যে মানুষটা 2-2.5 বছর নেই, তাকে টেনে আনা অত্যন্ত কুরুচিপূর্ণ কাজ বলে আমার মনে হয়। ঘরে বসে বলছে একটা ঘেরা টোপে, এটা ঠিক আছে, বাইরে বললে কিন্তু কি হবে, রিপারকেশন কি হবে ভাবতে আমার ভয় করে।
দেখুন, এই অনুষ্ঠানে আমি দ্বিতীয়বার আজকে ভেটো দেবো যে এইটা নিয়ে কোনো আলোচনা করব না। আবার বলছি যে কারুর শারীরিক বিষয়, সুস্থতা বা অসুস্থতা নিয়ে আলোচনা, রাজনৈতিক বিতর্ক হতে পারে না, সো কোনো অসুবিধা নেই।
একদম, আমার খালি একটাই চিন্তা হচ্ছে, আবার কি সিবিআই ধরবে টরবে এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ।
কারণ এদের অসুস্থতাগুলো খুব রাজনৈতিক হয় তো তৃণমূল নেতাদের, ওই জন্য ভাবছি।